বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। স্বাগতম আপনাকে Baliadangi Islamic Tv তে। এখানে আমরা প্রচার করি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, সাহাবাদের অনুপ্রেরণাদায়ক কাহিনী, ইসলামিক জ্ঞান, দোয়া ও হৃদয় ছোঁয়া নসিহা। থাকুন আমাদের সঙ্গে ঈমান, জ্ঞান ও শান্তির আলো ছড়িয়ে দিতে। Baliadangi Islamic Tv, সত্যের পথে, আলোর পথে। গল্পের নাম আবু হোরায়রা রাদিয়াল্লাহু আনহু এর মায়ের সম্মান। গল্পটি লিখেছেন মোহাম্মদ মঞ্জুর আলম, আর আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ লুবান। এডিট পরিচালনায় রয়েছেন মোহাম্মদ মঞ্জুর আলম।
একদিন হজরত আবু হোরায়রা রাদিয়াল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাঁদছিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে হোরায়রা, তুমি কাঁদছ কেন? হোরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছ? হোরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার থেকে বাড়ি যেতে আমার রাত হয়ে গিয়েছিল। দেরির কারণ জিজ্ঞাসা করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মার আগে আমাকে মারধর করলেন আর বললেন, হয় আমার বাড়ি ছাড়বি, না হয় মোহাম্মদের দরবার ছাড়বি। আমি বললাম, মা, আপনি বয়স্ক মানুষ, আপনার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে মারতে থাকুন। মারতে মারতে আমাকে বাড়ি থেকে করে দিন, তবুও আমি আমার রাসূলকে ছাড়তে পারবো না। হোরায়রার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ? আমার তো এখানে কিছুই করার নেই। আবু হোরায়রা বললেন, হে রাসূল, আমি আমার মায়ের বিরুদ্ধে এখানে নালিশ করতে আসিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছ? আবু হোরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নাবী। আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যেন আল্লাহ আমার মাকে হেদায়েত করেন। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সঙ্গে সঙ্গেই হোরায়রা বাড়ির দিকে দৌড় দিলেন। পেছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রার জামা টেনে ধরল এবং বলল, হে হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? হোরায়রা বললেন, আমার জামা ছেড়ে দাও, আমি দৌড়ে বাড়িতে গিয়ে দেখতে চাই আমি আগে পৌঁছলাম নাকি আমার নাবিজির দোয়া আগে পৌঁছে গেছে। হোরায়রা বাড়িতে পৌঁছে দরজায় ধাক্কা দিলে ভেতর থেকে যখন তার মা দরজা খুললেন, তখন হোরায়রা দেখলেন তার মায়ের সাদা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। তিনি হোরায়রাকে বললেন, হে আবু হোরায়রা, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি। আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে হোরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। হোরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। তার মা সেখানেই কলেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন।
হামেদ আল লাফাফের জুমার দিন। রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে ছিলেন হামেদ আল লাফাফ। এক জুমার দিনে জুমার নামাজের আর বেশি সময় বাকি নেই। এই মুহূর্তে বাড়ির পোষ্য গাধাটি অজানা গন্তব্যে উধাও হয়ে গেল। ওদিকে মিলে পড়ে আছে তার একমাত্র খাদ্য আটা। সেটা না আনলে আজ চুলায় আগুনই জ্বলবে না। আবার ফসলের জমিটা পানি শূন্যতায় ফেটে চৌচির, তাতে সেচ দেওয়া আবশ্যক। ত্রিমুখী কাজের চাপ আর অত্যাসন্ন জুমার নামাজ তার মাথায় মিছিল শুরু করল। তিনি নীরবে কিছুক্ষণ ভাবলেন, এরপর জাগতিক কর্মগুলোর চিন্তা বাদ দিয়ে ছুটলেন মসজিদ পানে। নামাজ শেষ হল। অফুরন্ত প্রশান্তি নিয়ে তিনি মসজিদ থেকে বের হলেন। এরপর প্রথমেই তিনি ক্ষেতের কাছে গেলেন এবং শুষ্ক জমি পানিতে টইটুম্বুর দেখে বিস্ময়ে হতভাগ হলেন। জানতে পারলেন পাশের জমির মালিক নিজের ক্ষেতে পানির লাইন ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, ফলে পানি উপচে তার জমিটাতেও সেচের কাজ হয়ে গেছে। বাড়িতে এসে দেখেন গাধাটি আস্তা বলে সুন্দর করে বাঁধা। ভেতরে প্রবেশ করে দেখেন স্ত্রী রুটি তৈরিতে ব্যস্ত। আবার অবাক হওয়ার পালা। শশব্যস্ত হয়ে তিনি স্ত্রীর কাছে জানতে চাইলেন কিভাবে কি হলো। উত্তরে হামেদ আল লাফাফের স্ত্রী বললেন, হঠাৎ আমি গেটে কড়ানাড়ার শব্দ পেলাম। গেট খুলে দিতেই গাধাটি বাড়িতে ঢুকে পড়ল। ওদিকে এক প্রতিবেশীর আটা মিলে পড়েছিল, তারটা আনতে গিয়ে ভুলে আমাদের আটা বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। পরে বুঝতে পেরে আমাদের আটা বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। স্ত্রীর বক্তব্য শুনে হামেদ রাদিয়াল্লাহ আকাশের দিকে মাথা তুলে মহান প্রভুর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন। বিড়বিড় করে বললেন, হে আল্লাহ, আমি আপনার মাত্র একটি কর্ম সমাধা করেছি, আর আপনি আমার তিন তিনটি প্রয়োজন সমাধা করে দিয়েছেন। সত্যি আপনি মহা ক্ষমতাবান, দয়ালু। আবদুল্লাহ ইবনে হুজাইফা রাজিয়াল্লাহের চুমো। হজরত ওমরের শাসন চলছে। শুরু হয়েছে রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধে বন্দী হয়েছে অনেক মুসলিম সৈনিক। এদের মধ্যে ছিলেন একজন সাহাবিও। সাহাবির ব্যাপারে উঁচু ধারণা লালন করত রোমানরা। তাই সাহাবি বন্দির কথা শুনে চমকে উঠলেন রোমের সম্রাট হুজাইফা। সাহাবির আচরণ, চলাফেরা, কথাবার্তা কেমন হবে, এমন নানা প্রশ্ন সম্রাটকে কৌতূহলী করে তুলেছিল। তাই বন্দিশালা থেকে রোম সিংহাসনে ডাকা পাঠানো হলো সাহাবি আবদুল্লাহ ইবনু হুজাইফাকে। আবদুল্লাহ ইবনে হুজাইফাকে দেখে সাদামাটি মনে হলো সম্রাটের। তবে সাহাবির আত্মিক ছোঁয়ায় মুগ্ধ রোমের শাহী দরবার। হুজাইফার নুরানি ঝলকে সম্রাটের মনে বন্ধনের ঢেউ। আলাপচারিতা শেষে রোমের সম্রাট নিজের মেয়েকেই বিয়ে দিতে চাইলেন হুজাইফার সঙ্গে। তবে এক্ষেত্রে একটি শর্ত আছে। শর্তানুযায়ী হুজাইফাকে ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। কিন্তু এমন প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তিনি বলেন, একজন নারীর চেয়ে আমার ঈমান অনেক দামি।
কিন্তু নাছর বান্দা সম্রাট হুজাইফাকে নিজের অর্ধেক রাজত্ব দিয়ে দেওয়ার লোভ দেখিয়ে বললেন, তবু ঈমান ছাড়ো, বিয়ে করো। এই প্রস্তাব অবলীলায় প্রত্যাখ্যান করেন তিনি। এবারে খেপে গেলেন সম্রাট। তিনি নির্দেশ দিলেন একটি বিশেষ পাত্রে তেল গরম করার জন্য। তিনি এই গরম তেলে হুজাইফাকে পুড়িয়ে মারবেন। তাকে যখন গরম তেলের কাছে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি কাঁদছিলেন। সম্রাট খবর পেলেন হুজাইফা কাঁদছেন। ভাবলেন ভয় পেয়েছে, এবার ইমানও ছাড়বে, বিয়েও করবে। সম্রাট হুজাইফাকে বললেন, তুমি কি ইসলাম ছাড়তে প্রস্তুত? হুজাইফা বললেন, এটা মনে করবেন না যে আমি মৃত্যুর ভয়ে কাঁদছি। আমি কাঁদছি এই ভেবে যে আমার একটি জীবন আর সেটা এই মুহূর্তে শেষ হয়ে যাবে। যদি আল্লাহ আমাকে দেহের পশম পরিমাণ জীবন দান করতেন আর প্রতিবারই তার সন্তুষ্টির জন্য তেলে জ্বলে মৃত্যুকে আলিঙ্গন করতে পারতাম, তাহলে ধন্য হতাম। এমন আত্মবিশ্বাস আর ইসলামের প্রতি গভীর ভালোবাসা দেখে সম্রাট বললেন, যাও নাবির সাহাবী, তোমাকে মুক্ত করে দেব, তবে আমার কপালে চুমু খেতে হবে। হুজাইফা বললেন, চুমু খাবো, তবে আমাকে একা নয়, সব বন্দিকে মুক্ত করতে হবে। সম্রাট রাজি হলেন। সম্রাটের কপালে এক চুমুতে মুক্ত হলেন হাজারো বন্দী। মদিনায় ফিরে তিনি পুরো ঘটনা শোনালেন খলিফা হজরত ওমরকে। ওমর রাদিয়াল্লাহ মসজিদে নববীতে এই ঘটনা সম্পর্কে ভাষণ দিলেন। উপস্থিত সবাইকে বললেন, তোমরা সবাই আবদুল্লাহ ইবনে হুজাইফার কপালে একটি করে চুমু দেবে, কারণ সে তার মুসলিম ভাইদের জীবন বাঁচিয়েছে, আর আমি নিজেই চুমু দিয়ে শুরু করছি।
গোপন কথায় কেঁদেছিলেন আবু বকর রা। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, বলো কি চাও? চিন্তায় পড়ে গেলেন আয়েশা। হঠাৎ করে তিনি কি এমন চাইবেন? ভুল কিছু চাইলে যদি নবীজি কষ্ট পান? আয়েশা বললেন, আমি কি কারো কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশারা হজরত আবু বকর রায়ের পরামর্শ চাইলেন। আবু বকর রা বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ তাআলার সঙ্গে হয়েছে এমন কোনো গোপন কথা জানতে চাও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনও কাউকে বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে? একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব।
প্রতিশ্রুতি মতো আয়েশারা তার বাবা হজরত আবু বকর রায়ের কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকররা কাঁদতে লাগলেন। আয়েশা জিজ্ঞাসা করলেন, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তবে কাঁদছেন কেন? আবু বকররা বললেন, এই কথাটার উল্টো চিন্তা করে দেখো, কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতে নেবেন, তেমনি কারো মন ভারংলে যদি সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি। হজরত আলী ও কাজী শুরাইহের ন্যায় বিচার। হজরত আলীরা একবার তার প্রিয় বর্মটি হারিয়ে ফেললেন। কিছুদিন পর জনৈক ইহুদির হাতে সেটি দেখেই চিনে ফেললেন। লোকটি কুফার বাজারে বর্মটি বিক্রয় করতে এনেছিলেন। হজরত আলীরা তাকে বললেন, এ তো আমার বর্ম, আমার একটি উটের পিঠ থেকে এটি পড়ে গিয়েছিল। ইহুদি বললেন, আমিরুল মোমেনিন, ওটা আমার বর্ম এবং আমার দখলেই রয়েছে। হজরত আলীরা এবার বললেন, এটি আমারই বর্ম, আমি এটাকে কাউকে দান করিনি, বিক্রয়ও করিনি, এটি তোমার হাতে কিভাবে গেল? ইহুদি বললেন, চলুন কাজীর দরবারে যাওয়া যাক। হজরত আলীরা বললেন, বেশ, তাই হোক। তারা উভয়ে গেলেন কাজী শুরাইহের দরবারে। কাজী শুরাইহ তাদের বক্তব্য জানতে চাইলে উভয়ে বর্মটি নিজের বলে যথারীতি দাবি করেন। কাজী খলিফাকে সম্বোধন করে বললেন, আমিরুল মোমিনিন, আপনাকে দুজন সাক্ষী উপস্থিত করতে হবে। হজরত আলীরা বললেন, আমার ভৃত্য কিম্বার আর ছেলে হাসান সাক্ষী আছে। শুরাইহ বললেন, আপনার ভৃত্যের সাক্ষ্য নিতে পারি, কিন্তু ছেলের সাক্ষ্য নিতে পারবো না, কেননা বাবার জন্য ছেলের সাক্ষ্য শরীয়তের আইনে অচল। হজরত আলীরা বললেন, বলেন কি আপনি, একজন বেহেশতবাসীর সাক্ষ্য চলবে না? আপনি কি শোনেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসেন বেহেশতের যুবকদের নেতা? শুরাইহ বললেন, শুনেছি, তবুও আমি বাবার জন্য ছেলের সাক্ষ্য গ্রহণ করব না। অনন্যপায় হজরত আলীরা ইহুদিকে বললেন, ঠিক আছে, বর্মটা তুমিই নিয়ে নাও, আমার কাছে এই দুজন ছাড়া আর কোনো সাক্ষী নেই। ইহুদি তৎক্ষণাৎ বললেন, আমি স্বয়ং সাক্ষ্য দিচ্ছি যে ওটা আপনারই বর্ম। কি আশ্চর্য, মুসলমানদের খলিফা আমাকে কাজীর দরবারে হাজির করে আর সেই কাজী খলিফার বিরুদ্ধে রায় দেন। এমন সত্য ও ন্যায়ের ব্যবস্থা যে ধর্মে রয়েছে, আমি সেই ইসলামকে গ্রহণ করেছি। আর সিফফিন যুদ্ধে যাওয়ার সময় আমি খলিফার পিছু পিছু যাচ্ছিলাম, হঠাৎ তার উটের পিঠ থেকে এই বর্মটি পড়ে গেলে আমি তা তুলে নেই। এবার আলীরা বললেন, বেশ, তুমি যখন ইসলাম গ্রহণ করেছ তখন আমি ওটা তোমাকে উপহার দিলাম। এই ঘটনার কিছুকাল পর ইহুদি লোকটি হজরত আলীর নেতৃত্বে খারিজিদের সঙ্গে যুদ্ধে শহীদ হন।
সদ্য বিবাহিত সাদ রায়ের শাহাদাত বরণ। সাদ আল আসওয়াদ আস সুলুমি রা ছিলেন গরিব, গায়ের রং কালো। কেউ তার কাছে মেয়ে বিয়ে দিতে চাইত না। সাদরা একদিন রাসূলুল্লাহের কাছে দুঃখ করে বলেছিলেন, হে রাসূলুল্লাহ, আমিও কি জান্নাতে যাব? আমি তো নিচু মাপের ইমানদার হিসেবে বিবেচিত হই, কেউ আমার কাছে নিজের মেয়ে দিতে চায় না। রাসূলুল্লাহ সাদকে পাঠালেন ইবন আল ওয়াহাবের কাছে। ইবন আল ওয়াহাব ছিলেন মদিনার নেতাদের একজন, সম্প্রতি মুসলমান হয়েছেন। রূপের জন্য বিখ্যাত তার কন্যাও। সেই কন্যা বিয়ে করবে সাদের মতো একজনকে। স্বাভাবিকভাবেই ইবন আল ওয়াহাবের প্রতিক্রিয়া ছিল, আকাশকুসুম কল্পনা ছেলে, বাড়ি যাও। কিন্তু তার কন্যা ততক্ষণে সব শুনে বলে উঠল, বাবা, আল্লাহর রাসূল অনুরোধ করেছেন তাকে বিয়ে করার জন্য, তুমি কিভাবে ওনাকে ফিরিয়ে দিতে পারো? এরপর সাদের দিকে ফিরে বলল, রাসূলুল্লাহকে গিয়ে বলে দিন আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত। রাসূলুল্লাহ 400 দিনার মহারণায় তাদের বিয়ে দিয়ে দিলেন। সাদ বললেন, হে রাসূলুল্লাহ, আমি তো জীবনে কোনোদিন 400 দিনার দেখিনি, কিভাবে তা শোধ করব? নবীজি সাদকে বললেন, আলী আল নুমান ইবন আউফ আর উসমান রায়ের কাছ থেকে 200 করে মোট 400 দিনার নিয়ে নিতে। কিন্তু দুজনেই সাদকে 200-র বেশি করে দিনার দিলেন। বাড়তি টাকায় বাজারে গিয়ে স্ত্রীর জন্য কিছু উপহার কেনার কথা চিন্তা করলেন সাদ। কিন্তু বাজারে থাকা অবস্থায় তার কানে নিল জিহাদের ডাক। সাদ যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন। স্ত্রীর জন্য উপহার কেনার বদলে কিনলেন একটা তরোয়ার আর একটা ঘোড়া। এরপর ছুটে গেলেন জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে মুড়ে নিলেন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনে ফেলতে পারেন না, কারণ তাকে দেখলেই তো তিনি বাড়িতে পাঠিয়ে দেবেন, সে যে সদ্য বিবাহিত। যুদ্ধের ময়দানে ক্ষিপ্রতার সঙ্গে যুদ্ধ করতে থাকেন সাদ। এই সময় তার ঘোড়াটি আঘাতপ্রাপ্ত হলে তিনি মাটিতে পড়ে যান, কিন্তু উঠে দাঁড়াতেই কালো চামড়া দেখে নবীজি তাকে চিনে ফেলেন। বিস্ময়ে হতবাক হয়ে বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদরা আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছুক্ষণ পর সাদরা শাহাদাত বরণ করেছেন এমন খবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে ছুটে গেলেন। সাদের মাথাটি নিজের কোলের উপর রেখে কাঁদতে শুরু করলেন, কিন্তু একটু পরেই তিনি হাসতে শুরু করেন। আবু লুবাবা নামে এক সাহাবী নবীজিকে বিস্ময়ের সঙ্গে বললেন, হে রাসূলুল্লাহ, আমি আপনাকে এমনটি করতে কখনো দেখিনি। আল্লাহর রাসূল বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল, কিন্তু এরপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য। আল্লাহর কসম, সে ইতিমধ্যেই পৌঁছে গেছে হাউদে। আবু লুবাবা জিজ্ঞাসা করলেন, হাউদ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এমন এক ঝর্ণা যা থেকে একবার পান করলে জীবনে আর কোনোদিন তৃষ্ণার্ত হবে না। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, এর রং দুধের চেয়েও সাদা। আমি এর রূপ মর্যাদা দেখে হাসতে শুরু করলাম। এরপর নবীজি সাহাবীদের কাছে এসে বললেন, সাদের ঘোড়া আর তরোয়াল যেন তার স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে বলা হয় এগুলো তার বংশধর। নবীজি বললেন, তাকে জানিয়ে দিও আল্লাহ তাআলা সাদকে জান্নাতে স্ত্রী দান করেছেন, তারা তার চাইতেও অনেক সুন্দর।